বিএনপি করি, কেন আমি শেরপুরে রাজনীতি করব, এগুলো নিয়ে আমাকে নানা প্রশ্নে জর্জরিত করে। বিভিন্ন ভিন্ন সময় দফায় দফায় জেলে গেছেন। আমার যেহেতু বড় ভাই নেই, পরিবারের সকল দায়িত্ব আমার দেখতে হয়, কাজে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি নির্বাচনের পরে নিয়মিত শেরপুরে আসতে পারিনি, সরকারের বিভিন্ন চাপের মুখে পড়ে আমার পক্ষে আসলে সম্ভব হয়নি। আমি আশা করি আপনারা ক্ষমাস্বরূপ দৃষ্টিতে আমাকে দেখবেন, ঠিক আছে কিনা? শেরপুরে আমরা সবার আগে আমরা বিএনপি করি, আমরা বিএনপিকে ভালোবাসি। দলের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সৈনিক হিসেবে আমরা কাজ করতে চাই। সুতরাং আপনারা যারা সাধারণ মানুষ আছেন তারা আমাদের সুযোগ করে দেন। আমরা নবগঠিত শেরপুর জেলা বিএনপি, আমাদের তারেক রহমান সাহেব দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুশি হয়ে যা দিয়েছেন সেটিকে সাদরে গ্রহণ করে নেই এবং আমরা সকলে হাতে হাত ধরে কাজ করি, সমন্বিত হয়ে কাজ করি, প্রতিহিংসা প্রতিশোধ থেকে বিরত থাকি, তাহলে আমরা শেরপুরের উন্নয়ন করতে পারবো। আপনারা জানেন দুই হাজার আঠারো সালে আমাকে ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনীত করেছিলেন। পরবর্তী ইলেকশনে আমাদের চেয়ারম্যান যাকে প্রার্থী হিসেবে ঘোষণা করবে আমি তার হয়েই কাজ করব।
আনন্দ মিছিলে সরকার আমাদেরকে সহযোগিতা করবে, সকলে একটু নেমে যাবেন। মাটি এবং মানুষকে ভালোবাসবেন। শেরপুরের।